আমি আমার কাজের জায়গাটা এমন করব যাতে যেখানে আয়েশাকে লাগবে সেখানে যাতে আয়েশাকেই লাগে। বিজ্ঞাপন কেন্দ্রিক কাজই বেশি করা হয়েছে, আর এখন মেইন গোলটা আসলে সিনেমা কেন্দ্রিক হতে যাচ্ছে। এখন বর্তমানে ব্যস্ততা আসলে বিজ্ঞাপন নিয়েই হচ্ছে, আর আমি আসলে সিনেমার জন্য নিজেকে প্রস্তুত করছি, দেখি কতটা কি করা যায়। আর রিসেন্টলি আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করলাম, তো এটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এখন যেহেতু পড়াশোনা সব কিছু শেষ, আমার মনে হয় এখন আমি ফুল টাইম মিডিয়ামুখী হতে পারবো, যেটা আগে আসলে করা হয়ে উঠতো না। সো I hope better কিছু হবে ইনশাল্লাহ।
আহ, মারজানা, আপনার আসলে কেরিয়ারের শুরুটা কোথা থেকে, কিভাবে?
আচ্ছা, আমার ক্যারিয়ারের শুরুটা একদমই বিজ্ঞাপন কেন্দ্রিক। আমি আমার প্রথম বিজ্ঞাপন ছিল আদনান আল রাজীবের কলিজার হাফ বাংলালিংক। সো সেখান থেকে শুরু করে টু থাউজেন্ড ফোরটিন থেকে এখন two thousand twenty twenty four, তো দশ বছরের ক্যারিয়ার অলরেডি। তো বিজ্ঞাপন কেন্দ্রিক কাজই বেশি করা হয়েছে, আর এখন মেইন গোলটা আসলে সিনেমা কেন্দ্রিক হতে যাচ্ছে।
প্রথম দিকে ছোট পর্দায় কাজ করে বা মডেলিং করছে, হঠাৎ করে দেখা যায় যে চলচ্চিত্রের দিকে একটা ঝোঁক, এটা কেন?
আসলে আমি অন্য কারো কথা বলতে পারবো না, আমি আমার নিজেরটা বলতে পারবো। আমার কাছে মনে হয় অভিনয়ের বিষয়টা আসলে একটা প্রশিক্ষণের ব্যাপার। আমি জন্মসূত্রে অভিনেত্রী নই, আমার মনে হয় অভিনয় করার পূর্বে কিছু প্রস্তুতি দরকার হয়। আমি আসলে ওই প্রস্তুতিটাই এতদিন নিচ্ছিলাম। এখনও আসলে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত না, বাট নিজেকে যতটা যতটা আসলে পলিশ করা যায় সেই সেই চেষ্টায় আছি।
অসংখ্য মডেল চলে আসছে, অসংখ্য অভিনেত্রী চলে আসছে, কি মনে হয় জায়গাটা তো আসলে আহ, কাজের জন্য কঠিন হয়ে যাচ্ছে না নাকি?
না, আমার কাছে একদমই সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় আমরা ব্যক্তি হিসাবে এক একজন এক একজনের থেকে আলাদা। আমার কাছে এটা কখনোই আমার কাছে মনে হয় না এটা প্রতিযোগিতামূলক বা এমন কিছু, আমার কাছে কখনো মনে হয় না। আমার কাছে মনে হয় আমি আমার কাজের জায়গাটা এমন করব যাতে যেখানে আয়েশাকে লাগবে সেখানে যাতে আয়েশাকেই লাগে।
চলচ্চিত্রের সাথেই থাকবেন নাকি আহ, ছোট পর্দার কাজের অফার আসলে সেটাও করবেন?
আসলে একজন শিল্পী হিসেবে সব ধরনের কাজের প্রতি আমার সম্মান আছে। তো সিনেমা দিয়ে শুরু করতে চাই, তারপরে যদি গল্পের ভিত্তিতে যদি আমাকে প্রয়োজন পড়ে বা গল্পর যদি ওরকম চাহিদা থাকে আমাকে দরকার, তাহলে অবশ্যই কাজ করব। কেন কাজ করব না? কাজের প্রতি কাজের প্রতি ভালোবাসা আছে দেখেই তো এখন পর্যন্ত আছি এখানে।